আমি জানিনা কোথায় আমার ব্যর্থতা, আমার পাওনা ১২ তারিখে আমাকে বুঝিয়ে দিবেন উঠান বৈঠক ও নির্বাচনী আলোচনায় জননেতা জাকারিয়া পিন্টু। আমাদের পাবনা জেলার স্টাফ রিপোর্টার মামুনুর রহমানের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ঈশ্বরদী পৌর ১ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত উঠান বৈঠক নির্বাচনী আলোচনা সভা গত মঙ্গলবার ২০শে জানুয়ারি বিকেল ১ নং ওয়ার্ড মৌবাড়ি দুর্গা মন্দির মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা ৪ গণমানুষের নেতা স্বতন্ত্র প্রার্থী জাকারিয়া পিন্টু। তিনি দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলেন, সারা বছর ফসল ফলালাম আমি, কিন্তু ধান কাটার সময় দেখি ফসল অন্যের হাতে। আমি জানিনা কোথায় আমার ব্যর্থতা। আগামী ১২ ফেব্রুয়ারি আমার পাওনা আমাকে বুঝিয়ে দিবেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঈশ্বরদী উপজেলার সাবেক বিএনপির সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথা। তিনি বলেন, সময় খুব অল্প, আপনারা আমার নেতা জাকারিয়া পিন্টুর হাতকে শক্তিশালী করুন। আরও বক্তব্য রাখেন ঈশ্বরদী পৌরসভার সাবেক panel mayor councillor Anwar Hossain Jony. তিনি সবার বুকে হাত রেখে শপথ নেন। স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে জাকারিয়া পিন্টুর পক্ষে ভোট চাওয়ার আহ্বান জানান। আগামী ১২ তারিখে আমার প্রিয় নেতা জাকারিয়া পিন্টুকে জয়যুক্ত করে আমি তারপর আপনাদের সামনে আসব। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন ১ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল আজিজ। উঠান বৈঠক ও নির্বাচনী আলোচনা সভার সঞ্চালনায় দায়িত্বে ছিলেন বিএনপি নেতা রোকন ও মানিক। ১ নং ওয়ার্ড বিএনপির পক্ষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন খোকন, সামাদ, সালাম, রাজ্জাক, আবুল মুকুল, সালাম, বকুল, গেদা, পিয়াল ও সোহেল। যুবদলের পক্ষে জুয়েল, শাহিন, লিটন, উজ্জ্বল, কিরণ, প্রান্ত। স্বেচ্ছাসেবক দলের রুবেল, রিপন, ইমরান, রাজীব, ফারুক। ছাত্রদলের পক্ষে তানজিল, জনি, মামুন, জীবন, মারুফ ও রবি। বক্তারা বলেন, ঈশ্বরদী আটঘরিয়া গণমানুষের নেতা জাকারিয়া পিন্টুকে তার পক্ষে কাজ করার জন্য সবাই হাত উঁচিয়ে তাকে সমর্থন জানান। আজকের উঠান বৈঠকে উপস্থিত ছিলেন টি.সি. শহীদুল ইসলাম, ইসলাম হোসেন জুয়েল, মুস্তফা নূর আলম শ্যামল, আতাউর রহমান পাতা, আবু বকর সিদ্দিক বেল্টু, মমিনুর রহমান, জাকির জুয়েল, আশিকুর রহমান নান্টু, মাহমুদুল হাসান সোনামণি, আক্তারুজ্জামান নিফা, মামুনুর রশিদ নান্টু, মহিলা নেত্রী জলি, স্মৃতি, মৌসুমী, সাংবাদিক, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, স্থানীয় সর্বসাধারণের বিএনপি অঙ্গ সংগঠনের নেতা নেত্রী উপস্থিত ছিলেন।
নেতা ঈশ্বরদী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রিয় নেতা জাকারিয়া পিন্টু এবং পৌরসভার বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে এই ১ নম্বর ওয়ার্ডে উপস্থিত অত্যন্ত আমাকে আপনারা যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন, আপনারা অবশ্যই আমরা আশাবাদী।
আমাদের দলীয় নেতা কর্মীদের নিয়ে
দুই একদিনের মধ্যে আলোচনার মাধ্যমে একটা নির্বাচনের জন্য কিন্তু এখানে মোটামুটি একটা ছোটখাটো জনসভার মতোই হয়ে গেল। যাক, সকল উপস্থিতিকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শ্রদ্ধা। একটি কথা বলতে চাই, এখানে যারা উপস্থিত আছেন এবং জানি না এই আওয়াজ কতদূর যাচ্ছে তাদের পর্যন্ত, আমি 2 নম্বরে কাচারিপাড়ায় বসবাস করলেও আমার এই রাজনৈতিক জীবনে সবচেয়ে বেশি অঞ্চলে আপনাদের যদি চোখ থাকে, আজকে প্রতীকটা কিন্তু বড় নয়, ব্যক্তি বড় হয়ে দাঁড়িয়েছে। আজকে আধুনিক যুগ, আজকে নৌকা নাই যার প্যারালাল ধানের শীষ, আজকে ধানের শীষ আছে যার প্যারালাল নৌকা, তা নাই, কিন্তু আজকে দাঁড়িপাল্লার সঙ্গে কিন্তু আমাদের প্যারালাল হতে পারে না, পারে? তাই বলছি, এ করার চেষ্টা করছে যে ধানের শীষ। আজকে সারা বাংলাদেশ কিন্তু ব্যক্তি প্রার্থীকে চয়েস করতেছে, প্রতীক বড় কথা না। আর আপনাদের যদি আস্থার বিশ্বাস আমার প্রতি থাকে, তাহলে আপনারা অন্তত পক্ষে 12 তারিখে একটিবার হলেও সেই বিশ্বাস আস্থার জায়গায় আমাকে রায় দিন। আর যদি আমি না পারি সেই রায় দেওয়ার পরে আপনাদের সেই বিশ্বাস আস্থা রাখতে, ভবিষ্যতে আর কোনোদিন আপনাদের সামনে আসবো না
ইনশাআল্লাহ।
তাই বলি, আজান পড়বে, বেশি সময় নেব না। আমার অত্র অঞ্চলের 1 নং ওয়ার্ডের সকল পর্যায়ের নেতা কর্মী যারা আপনারা আছেন, বয়োজ্যেষ্ঠ সহ সবাই সমন্বয় করে আলোচনা করে এই সেন্ট্রাল কমিটি করার জন্য একটি তালিকা আপনারা প্রস্তুত করে রাখেন। আগামীকালকে আমাদের প্রতীক দেবে, প্রতীক দেওয়ার পরে অবশ্যই আমরা দ্রুততার সঙ্গে সেই আমাদের নির্বাচনী পরিচালনা কমিটির মধ্য দিয়ে আপনাদের এই কমিটি অনুমোদন হবে। আর প্রতীক পাওয়ার পরে কালকে 9টি ওয়ার্ডে 7টি ইউনিয়নে সন্ধ্যার পরে শুভেচ্ছা মিছিল দেওয়া হবে। কি হবে? আবার একটি কথা,
ইনশাআল্লাহ আমি এই হাত দিয়ে জাকারিয়া পিন্টুর মনোনয়নপত্র ফরম ফিল করে নেতৃবৃন্দকে সাথে নিয়ে মনোনয়নপত্র দাখিল করেছিলাম ইনশাআল্লাহ। আমি আমি সম্পূর্ণ দায়ভার নিচ্ছি। যে ভুল হয়েছিল সমস্ত দায়ভার ছিল আমার। আমি নিজে আমার প্রিয় নেতা জাকারিয়া পিন্টু নিয়ে বাংলাদেশ নির্বাচন অফিসে যে মনোনয়ন পত্রের বৈধতা নিয়ে এসেছি ইনশাআল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
channelA1, হৃদয়ের স্পন্দন।